আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের আলোচনার বিষয় হলো স্বামী স্ত্রীর সম্পর্কে সম্মান এবং ভালোবাসার গুরুত্ব। আমরা সবাই জানি বিবাহিত জীবন শুধু একসাথে থাকা নয়, বরং এটি হলো একে অপরকে বোঝা, সম্মান করা এবং ভালোবাসা দিয়ে জীবনকে সুন্দর করে গড়ে তোলা। যদি এই দুটি জিনিস না থাকে, সম্মান এবং ভালোবাসা, তাহলে সম্পর্কে টিকলেও সেটি সুখী হয় না। দাম্পত্য জীবনে মূল ভিত্তি হলো বিশ্বাস, সম্মান এবং ভালোবাসা। বিশ্বাস ছাড়া সম্পর্ক অটুট থাকে না। সম্মান ছাড়া ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। ভালোবাসা ছাড়া সম্পর্ক সম্পর্কে উষ্ণতাও থাকে না। যদি স্বামী স্ত্রী মতামতকে গুরুত্ব না দেয় অথবা স্ত্রী স্বামীকে সম্মান না করে, তাহলে যতই আর্থিক সমৃদ্ধি থাকুক না কেন শান্তি থাকবে না। সম্মান মানে শুধু বাহিরে থেকে ভদ্র আচরণ নয়, বরং মনের ভেতরে একে অপরের মূল্য বোঝা। স্বামী যদি স্ত্রীর ছোটোখাটো বিষয়কে গুরুত্ব দেয়, স্ত্রী যদি স্বামীকে পরিবারের কর্তা হিসাবে মান্য করে, তখন সম্পর্ক সুন্দর হয়। সুবহানাল্লাহ। Islam এ বলা হয়েছে, তোমাদের মধ্যে উত্তম সেই যে তার স্ত্রীর প্রতি উত্তম। সম্মান না থাকলে কষ্ট, অপমান এবং অবিশ্বাস জন্ম নেয়, যা পরে ঝগড়া ও দূরত্বর কারণ হয়। একজন স্বামী যদি স্ত্রীর কোনো কথায় ঠাট্টা করে অপমান করে, সেটা মনের ভেতরে কাঁটার মতো বিঁধে থাকে। আবার স্ত্রী যদি স্বামীর সামর্থ্য নিয়ে খোঁটা দেয়, সেটিও সম্পর্ক ভেঙে দেয়। ভালোবাসা কিভাবে সম্পর্ককে শক্ত করে? ভালোবাসা হলো সম্পর্কের অক্সিজেন। শুধু আমি ভালোবাসি বললেই হয় না, তা কাজে দেখাতে হয়। স্বামী যদি অফিস থেকে ফিরে স্ত্রীর খোঁজ নেয়, সামান্য প্রশংসা করে, স্ত্রী যদি স্বামীর কষ্ট বোঝে, এটাই প্রকৃত ভালোবাসা। মনোবিজ্ঞান বলে, যে দাম্পত্যরা একে অপরকে সম্মান করে ও ভালোবাসা প্রকাশ করে, তাদের সম্পর্ক বেশি দিন টিকে এবং সুখী হয়। সুবহানাল্লাহ। ছোট ছোট কাজ, যেমন স্ত্রীর রান্না প্রশংসা করা, স্বামীর কষ্টে পাশে দাঁড়ানো, একে অপরকে সময় দেওয়া, এইসব ভালোবাসার প্রকাশ। বিবাহে Islam এ একটি পবিত্র বন্ধন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদের সাথে উত্তমভাবে বাস করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। তাহলে বুঝে বুঝুন, দাম্পত্য জীবন সম্মান ও ভালোবাসা রাখা শুধু সুখী হওয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্যও জরুরি। যখন সম্পর্কের মধ্যে মতবিরোধ হয় তখন কি করব? একে অপরের সাথে শান্তভাবে কথা বলা, ঝগড়ার সময় কঠিন শব্দ ব্যবহার না করা, ভুল হলে ক্ষমা চাওয়া, ছোটোখাটো বিষয়ে বড় ঝগড়া না করা। সবচেয়ে বড় কথা মনে রাখতে হবে, সম্মান ও ভালোবাসা হারালে সম্পর্ক মধুরতা হারিয়ে যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দায়িত্ব নয়, এটি একটি সুন্দর যাত্রা। এই যাত্রাকে আনন্দময় করতে হলে দুইটি জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন, সম্মান এবং ভালোবাসা। আপনি যদি চান আপনার সংসার সুখী হোক, তাহলে কখনো সঙ্গীকে অসম্মান করবেন না এবং ভালোবাসা প্রকাশ করতে কার্পণ্য করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর দাম্পত্য জীবন দান করুন, আমিন। সবাই দোয়া করবেন। স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক গড়ে তোলার উপায়। শুরুতে ভূমিকা। স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্কগুলির মধ্যে একটি। তবে এই সম্পর্ককে সুন্দর, মধুর আর দৃঢ় রাখতে হলে শুধু ভালোবাসা যথেষ্ট নয়, এর সঙ্গে দরকার বিশ্বাস, সম্মান, বোঝাপড়া এবং সহানুভূতি। আজ আমরা আলোচনা করব কিভাবে স্বামী স্ত্রীর মধ্যে আরও মধুর সম্পর্ক গড়ে তোলা যায়। যখন স্বামী স্ত্রী একে অপরকে সম্মান করে তখন সম্পর্কের ভিত অনেক শক্ত হয়। সম্মান মানে শুধু কথাই নয়, কাজে প্রকাশ করা। যেমন কারো মত মতামতকে ছোট না করা, ব্যক্তিগত সীমারেখা বজায় রাখা, তার পরিবারের প্রতি সম্মান দেখানো। সম্মানই হলো সেই ভিত্তি যার ওপর ভালোবাসার প্রাসাদ দাঁড়িয়ে থাকে। অনেক দাম্পত্য জীবনের সমস্যা শুধু যোগাযোগের অভাবের জন্য হয়। যদি আপনারা খোলাখুলি একে অপরের সঙ্গে কথা বলেন, মনের কষ্টে আনন্দে সমস্যা শেয়ার করেন, তাহলে সম্পর্ক আরও গভীর হয়। ভুল বোঝাবুঝি যেন না হয় তার জন্য কথা বলা খুব জরুরি। মনে করবেন, চুপ থাকা কখনো সমাধান নয়। একে অপরের প্রয়োজন বোঝা। প্রত্যেকের আলাদা প্রয়োজন, আলাদা আলাদা প্রয়োজন আছে, মানসিক, আবেগিক, এমনকি সময়ের। একজন চাইতে পারে একটু বেশি সময়, অন্যজন চাইতে পারে প্রশংসা। যদি আমরা সঙ্গীর প্রয়োজন বুঝি এবং সেটা পূরণ করার চেষ্টা করি, তাহলে সম্পর্ক মধুর হয়। হ্যাঁ, সঙ্গীকে জিজ্ঞাসা করুন, তুমি কেমন আছো?
তোমার কিছু কি দরকার? এই ছোট ছোট সম্পর্ক রং বদলে দেয়। শুধু মনে ভালোবাসা রাখলেই হবে না, সেটা প্রকাশ করতে হবে। ভালোবাসা প্রকাশ করতে পারে একটি মিষ্টি কথা, ছোট উপহার কিংবা ধন্যবাদ বলা। প্রতিদিন অন্তত একবার আপনার সঙ্গীকে বলুন, আমি তোমাকে ভালোবাসি। এই ছোট বাক্যটা সম্পর্ক মজবুত করে তোলে। বাস্তব জীবনে আমরা প্রায়ই একসঙ্গে সময় কাটাতে ভুলে যাই, কিন্তু সম্পর্কের মধুরতা বাড়াতে একসঙ্গে সময় কাটানো খুব দরকার। একসঙ্গে খাওয়া, হাঁটা যাওয়া, সিনেমা দেখা এবং hadees পড়া, সমস্ত কিছুই গল্প করা, এই ছোটো ছোটো মুহূর্তগুলি আমাদের অটুট রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য নতুন বন্ধুদেরকে।